তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখে নাও। আব্দুল করিম তিনটি গল্পের বই কিনতে চায়, ঠিক আছে? তো প্রতিটি বইয়ের মূল্য 30 টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে সেটা বের করবো, ঠিক আছে? তো আমরা লিখতে পারি, আব্দুল করিম তিনটি গল্পের বই কিনতে চায়, ঠিক আছে? প্রতিটি বইয়ের মূল্য 30 টাকা, মানে একটি বইয়ের মূল্য। তাহলে আমরা লিখতে পারি একটি বইয়ের মূল্য কত টাকা বলো তো দেখি?
3।
হ্যাঁ, 30 টাকা, ঠিক আছে? একটি বইয়ের মূল্য 30 টাকা, ওকে।
31 টাকা।
তো কি কেনার জন্য বলছে? সুতরাং হ্যাঁ, ওকে, তাহলে কয়টি বই?
বই। বই।
তিনটি।
তিন।
ঠিক আছে, তাহলে তিনটি বইয়ের মূল্য, ওকে। তো বেশি হবে, বেশি হলে গুণ হবে, তাহলে 30 গুণ 3 টাকা, তাহলে কত হবে? 3 শূন্য, 3-এর সাথে শূন্য গুণ করলে দেখো শূন্য হবে, ঠিক আছে? ভালো করে দেখো, 3-এর সাথে শূন্য গুণ করলে কত হবে? শূন্য। 3 দিয়ে 3 গুণ করলে 9 হবে, 3 3 9, ওকে, 90 টাকা, ঠিক আছে?
শূন্য।
ওকে, তাহলে এবার দেখো বলছে এখানে, এখানে উত্তর লিখে নিতাম, তাহলে এটা লিখে নিলে ভালো হবে। বই কিনতে তার কত টাকা লাগবে? সুতরাং উত্তর হবে,
90 টাকা।
হ্যাঁ, উত্তর এভাবে লিখবা, বই কিনতে, হ্যাঁ, বই কিনতে 90 টাকা লাগবে। কত টাকা লাগবে বলছে, সেই জন্য আমরা লিখবো 90 টাকা কি হবে লাগবে।
টাকা লাগবে।
হ্যাঁ, এটা লিখে নিতে হবে, নিলে ভালো হবে। ওকে, এইটা শেষ, ঠিক আছে? যেহেতু ওরা বলছে বই কিনতে কত টাকা লাগবে, তাহলে আমরা উত্তর হবে বই কিনতে 90 টাকা লাগবে। বুঝতে পারছো সবাই?
জয়।
ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।